আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই এবার বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে কি দেওয়া আছে দেখো তো, মাহাদি ও তার বন্ধুরা দুই দলে 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। এক দলে 35 জন ও অন্য দলে 27 জন আছে। দুই দলে মোট কতজন আছে? এটা কি করতে হবে, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে বলো তো দেখি? হ্যাঁ, ধন্যবাদ, যোগ করতে হবে। তো কিভাবে যোগ করবো আমরা লিখবো, একদম সহজ, এটা যেভাবে লম্বা সেভাবে উত্তরটা এত শর্ট, ঠিক আছে? লিখবো এক দলে আছে, এক দলে আছে কতজন বলো তো দেখি?
দুজন।
এক দল, হ্যাঁ দুই দল ঠিক আছে, তো এক দলে আছে কতজন বলো তো দেখি, কে বলতে পারবা?
35 জন।
35 নয়, 35 জন, ঠিক আছে, 35, ঠিক আছে, হ্যাঁ 35 জন। এবার লিখবো অন্য দলে, একের জায়গা লিখবো জাস্ট অন্য, ভালো করে লক্ষ্য করো, অন্য দলের ডট দিয়ে দেবো, অন্য দলে আছে, একদম নিচে নিচে লিখবা, অন্য দলে আছে কতজন বলো তো দেখি, কতজন আছে অন্য দলে, কতজন আছে বলো তো দেখি? 27 জন, এই তো 27 জন, ঠিক আছে, 27 জন, জনের নিচে ডট ডট দিয়ে দেবো, ঠিক আছে।
27।
তাহলে এবার দুই দলে মোট কতজন? মোট আছে সমান, ঠিক আছে। এবার দেখো তো যেহেতু যোগ বলছে যোগ করবো, তাহলে আমরা যোগ চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো সাথে সাথে 5 যোগ করলে কত হয়?
12।
12, হয় 12 2, হাতে থাকলো কত? 1। 3-এর সাথে 2 যোগ করলে 5, হাতে রেখে হ্যাঁ 62 জন।
6।
তাহলে উত্তরটি কত হবে বলো তো দেখি?
62 জন।
হ্যাঁ উত্তরটি হবে 62 জন, বুঝতে পারছো? ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।